আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের JSC, SSC, HSC সার্টিফিকেটে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ভুল থাকে। ভুলটি সংশোধনী করার জন্য আমাদের বিদ্যালয় থেকে আবেদন করতে হয়। আবেদনটি যখন আমাদের বোর্ড অফিসে জমা হয় তখন বোর্ড অফিস থেকে যাচাই বাছাই হওয়ার পর তখন আমার একটি মেসেজ চলে আসে, your name and age correction has been completed. তখন আমরা মূল সনদ ফ্রেশ কপির জন্য আমরা বোর্ডে কিভাবে আবেদন করব, আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি ইচ্ছা করলে মোবাইলের মাধ্যমে কাজটি কমপ্লিট করতে পারেন। ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন Dhaka education board dot gov dot B D. আপনি যে বোর্ড থেকে ডকুমেন্টটি বা সার্টিফিকেটটি উত্তোলন করতে চাচ্ছেন সেই বোর্ডের নামটি এখানে টাইপ করে দিবেন। যেহেতু আমি ঢাকা বোর্ড থেকে সনদটি উত্তোলন করব সেজন্য আমি Dhaka education board dot gov B D লিখে আমি সার্চ করব। সার্চ করার পর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ওয়েবসাইটটিতে আমি চলে এসেছি। এখন আমি নিচে একটি অপশন পাবো অনলাইন অ্যাপ্লিকেশন। অনলাইন অ্যাপ্লিকেশন গিয়ে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবো নাম ও বয়স সংশোধনের আবেদন, গিয়ে এখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি অপশন পাবো ফ্রেশ ডকুমেন্ট। আমি এখানে গিয়ে ক্লিক করতে পারি অথবা সর্বশেষ অবস্থা দেখে আমি কাজটি কমপ্লিট করতে পারি। আমি যদি ফ্রেশ ডকুমেন্টে গিয়ে ক্লিক করি, ক্লিক করার পর আমার যে মোবাইলে একটি মেসেজ চলে এসেছিল, অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড আমি এখানে টাইপ করে দিব। পাসওয়ার্ডটি টাইপ করে দেওয়া হয়ে গেলে ফাইন্ডে গিয়ে আপনি এখন ক্লিক করবেন। ফাইন্ডে গিয়ে ক্লিক করার পর নিচে আপনি দেখতে পাবেন যে আপনি কি আপনি যে আবেদনটি করেছিলেন আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে এবং নিচে একটি প্রিন্ট অর্ডার গিয়ে একটু ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখতে পাবেন যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে আপনি যে আবেদনটি করেছিলেন তার একটি অফিস অর্ডার রয়েছে। আপনি এখন চলে যাবেন, উপরে একটি অপশন পাবেন অ্যাপ্লাই ফর ডকুমেন্ট। আমি গিয়ে এখন ক্লিক করব। অ্যাপ্লাই ফর ডকুমেন্টে ক্লিক করার পর একটি অপশন চলে আসবে যে আপনি কোন কোন ধরনের ডকুমেন্ট উত্তোলন করতে চাচ্ছেন। এখানে গিয়ে ক্লিক করলে আমি যদি SSC, JSC, HSC সার্টিফিকেট উত্তোলন করতে চাই, আমার এক নিচে একটি অপশন পাবো মূল সনদ ফ্রেশ কপি। আমি এখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবো এক্সাম। আমি SSC দিয়ে দিচ্ছি। আপনার JSC, SSC, HSC একই সিস্টেমে আপনি আবেদন করতে পারবেন। এরপর ইয়ার, আপনি SSC ইয়ার দিয়ে দিবেন। SSC ইয়ার সিলেক্ট করার পর আপনার রোল নাম্বারটি টাইপ করে দিবেন।
তারপর আপনার ডান পাশে রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে আপনি ফাইন্ডে গিয়ে ক্লিক করবেন। ফাইন্ডে গিয়ে ক্লিক করার পর যে আপনার তথ্যগুলো এখানে চলে আসবে। আসার পর নিচে একটি অপশন পাবেন যে অ্যাপ্লিকেশন মোবাইল, আপনি এখানে মোবাইল নাম্বারটি টাইপ করে দিবেন। মোবাইল নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে আরেকটি অপশন পাবেন অ্যাপ্লিকেশন রিসেন্ট ফটো, আপনি এখানে গিয়ে ক্লিক করবেন চলছে। তারপর আপনার মোবাইলে অথবা ডেস্কটপে এই ছবিটা আগে রেখে দিবেন, তারপর এখানে অ্যাটাচ করে দিবেন। অ্যাপ্লিকেশন রিসেন্ট ফটোটি অ্যাটাচ করার পর নিচে একটি অপশন পাবেন অন্যান্য প্রযোজ্য ক্ষেত্রে। আপনি ইচ্ছা করলে এখানে গিয়ে ব্রাউজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যে বোর্ড থেকে যে চিঠিটি ইস্যু হয়েছিল আপনি এই চিঠিটি এখানে আপনি অ্যাটাচ করে দিতে পারেন। আপনার নাম সংশোধনীর বোর্ড থেকে যে চিঠিটি ইস্যু হয়েছিল আপনি সেই চিঠিটি এখানে আপনি অ্যাটাচ করে দিবেন। তারপর নিচে একটি অপশন পাবেন বক্স, এই বক্সে গিয়ে আপনি টিক দিবেন। টিক দেওয়া হলে আপনি সাবমিটে গিয়ে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার এই অপশনটি অলরেডি আপনার অ্যাপ্লিকেশন আইডি চলে এসেছে। আপনার এখন পেমেন্ট করতে হবে। আপনাকে পেমেন্ট করার জন্য উপরে একটি অপশন পাবেন, আপনাকে সাত দিনের মধ্যে সোনালী ব্যাংক পেমেন্ট করা লাগবে অথবা মোবাইল ব্যাংকিং আপনি পেমেন্ট করতে পারেন। আপনি আবেদন করেছেন মূল সনদ ফ্রেশ কপির জন্য, এখানে গিয়ে আপনি সোনালী সেবাতে গিয়ে ক্লিক করবেন। সোনালী সেবাতে ক্লিক করার পর আপনি এখন মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। তারপর আপনি কোন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার মূল সনদ ফ্রেশ কপির জন্য টাকা পেমেন্ট করতে চাচ্ছেন। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব সেজন্য বিকাশে ক্লিক করব। আপনি যে কোনো মোবাইল ব্যাংকিং আপনি ব্যবহার করতে পারেন। তারপর কনফার্মে ক্লিক করব, তারপর পে উইথ বিকাশে ক্লিক করব। আপনি যে নাম্বার থেকে আপনার পেমেন্ট করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়া হয়ে গেলে কনফার্মে গিয়ে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন কোডটি আপনি এখানে টাইপ করে দিবেন। ভেরিফিকেশন কোডটি টাইপ করে দেওয়া হয়ে গেলে কনফার্মে গিয়ে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। তারপর আপনি কনফার্মে গিয়ে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশ থেকে টাকা কেটে নেওয়া হবে এবং আপনার বিকাশে পেমেন্ট করেছেন তা একটি আপনার পেমেন্ট স্লিপ দেওয়া হবে। মূল সনদ ফ্রেশ কপির টাকা পেমেন্ট হওয়ার পর আপনি এখন চলে যাবেন অনলাইন অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ডকুমেন্ট উত্তোলন আবেদনে গিয়ে এখন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন পাবেন সর্বশেষ অবস্থা, এখানে গিয়ে ক্লিক করবেন। আপনার কিছুক্ষণ আগে যে মোবাইলে একটি মেসেজ চলে গিয়েছে, এখানে একটি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি ছিল, এখানে আপনি টাইপ করে দিবেন। অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটি টাইপ করে দেওয়া হয়ে গেলে ফাইন্ডে গিয়ে ক্লিক করবেন। ফাইন্ডে গিয়ে ক্লিক করার পর আপনার আপনি যখন মূল সনদ ফ্রেশ কপির জন্য আপনি বোর্ড অফিসে যাবেন তখন আপনি এই কাগজটি আপনি প্রিন্ট করে সাথে আপনার অরিজিনাল যে সার্টিফিকেটটি ছিল তা সাথে নিয়ে যাবেন। এই দুটি কাগজ জমা দিলে আপনার কারেকশন সার্টিফিকেটটি আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।